কি করবো গো?
ধান সিদ্ধ করবো গো, ধান সিদ্ধ করবো। এক সিদ্ধ করি সকালবেলায় দিয়ে লাগবো ধান, এক সিদ্ধ করি তো তাহলে তো চাই বাইঙ্গা যায় সকাল করে। না তেমন লাগে, পাইপ দিয়া ভিজান লাগে। এটা কার লাগবে না।
Hello friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে বলে তো ফেললাম ভালো আছি, কিন্তু সত্যি খুব ভালো নেই। কারণ এমন একটা ফোড়া হয়েছে না, সেটার যন্ত্রণায় এখনও ঘুম থেকে উঠিনি, শুয়েই আছি। দাদা এই ভিডিওগুলো সব দাদা করেছে, যেহেতু আমি শুয়েছিলাম বলে তুই শুয়ে থাক, তোকে উঠতে হবে না, যেটুকু সকালের যে ফুটেজগুলো আমি নিয়ে দিচ্ছি। তো সকালবেলা উঠেই দেখলাম আমার জেঠুর মেয়ে যে আসছে আর মা, তো সবাই দিদি একটু হেল্প করে দেয় মাকে। এর আগেও তোমাদের আমি বলেছি যে দিদি একটু হেল্প করে দেয়, মা একা তো পারে না, পরিশ্রম হয়ে যায়। তো ধান সেদ্ধ করবে, আর ধান সেদ্ধ করতে হলে আমাদের যেহেতু এক সেদ্ধ করে, এই জন্য কী বলতো আগের দিন আমাদেরকে এইরকমভাবে ধানটা ভিজিয়ে রাখতে হয়। আর যারা দুই সিদ্ধ করে তাদের কি করতে হয় বলো তো, আগের থেকে ধানটা সেদ্ধ করে ওইটাকে আবার জলে ভিজিয়ে তারপর আবার সেদ্ধ করে, মানে হালকা প্রথম দিন যেটা সেদ্ধ করে অল্প করে, তারপরে আবার জলে ভিজিয়ে রাখে, তারপরে আবার সেকেন্ড দিন পুরো অনেকটা সেদ্ধ করে। আর আমাদের যেহেতু এক সেদ্ধ চাল খাওয়া হয়, এই জন্য আমাদের একবারে ধানটা একদম রোদে দিয়ে শুকিয়ে সেটাকে একবারে জল দিয়ে ভিজিয়ে রাখে আগের দিন, আগের দিন সকালবেলা ভিজিয়ে রাখে, পরের দিন সকালবেলা ওইটাকে সেদ্ধ করে। তো কালকে সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। আজকে ভিজিয়ে আগে রেখেছে, আর যেহেতু উঠানে মাটি তুলেছে, তো এগুলো যদি ভালো করে গোবর লেপ না করে না, তাহলে এখানে ধান নাড়তে পারবে না। যদিও নেটের মধ্যে নাড়বে, তবু কি বলতো উঠানটা যেহেতু মাটি মাটি আছে, এই জন্য উঠানটাকে নেপতে হবে। যার জন্য দেখো মা আর দিদি কিন্তু উঠানটা লেপছে। সকালে ঘুম থেকে উঠেই ওরা এই কাজটাই আগে করছে। এখনও আমাদের কারো ব্রেকফাস্ট হয়নি। আমি ঘুম থেকে উঠে দেখি মায়ের অলরেডি ধান ভেজানো, তারপরে এইগুলো কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে ভেবেছিলাম জানো তো ভিডিও দেবো না, কারণ আমি ভেবেছি যে ব্যথা আছে তো ফোড়া, হয়তো বা আমি ভিডিও করতে পারবো না। তো দেখলাম দাদা অনেকটা এগিয়ে দিল, দাদাই অনেকটা ফুটেজ নিজের থেকে নিয়ে নিল।
Hello friends, good morning, welcome back to my channel Silpi's family। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেছি, ওঠার পরে আবার শুয়ে পড়েছি। মা ওরা সবাই কাজ করছিল, ধান সেদ্ধ করবে বলে ধান ভিজাচ্ছিল, উঠোনটা লেপতে হবে যেহেতু মাটি তোলা হয়েছে। তো আমি আবার শুয়ে পড়েছি। আর সত্যিকারের ওই যে বলে না, ভগবান যখন কারোর উপর থেকে মুখ তুলে নেয় না, তখন বোধহয় এরকমই হয়। তো শারীরিক দিক থেকেও যাচ্ছি। আর তো কি বলতো, এমন জায়গায় একটা ফোড়া হয়েছে, মানে বিশ্বাস করবে না, এত বড়, তার মুখ টুক কিচ্ছু নেই। এগুলোকে লোম ফোড়া বলে কিনা জানি না। আর এমন জায়গায় হয়েছে বসতেও পারছি না, কিছু এদিক ওদিকও করতে পারছি না, মানে এতটাই ব্যথা হচ্ছে। আর অনেকটা এরিয়া নিয়ে এত বড় হয়েছে, শক্ত হয়ে গেছে, এটার মুখও নেই। তো অনেকেই অনেক রকম বলছে, কেউ বলছে এটা দিয়ে রাখো, ওইটা দিয়ে রাখো, ফেটে যাবে। তো সব থেকে বড় কথা, প্রচণ্ড যন্ত্রণা, ভালো লাগছে না। এই জন্য মা বলছে যে ঘর থেকে আর বেরোস না, খাটেই থাক, একভাবে শুয়ে থাক, তাহলে অন্তত ব্যথাটা কম করবে। আর তারপরেও ভাবছি কি বলতো, এখন মা দিয়ে গেছে ভাত খাবো না আজকে, ইচ্ছা করছে না সকালে ভাত খেতে। আর তোমরা তো দেখছো সত্যিই চোখ মুখগুলো ভারী হয়ে যাচ্ছে, তিনবেলা এইভাবে ভাত খাওয়া হচ্ছে, আর অনেকটা পরিমাণে, পরিমাণটা বেশি হচ্ছে। বাড়িতেও আমি তিনবেলাই ভাত খাই, কিন্তু পরিমাণটা কম থাকে। আর এখানে তিনবেলা ভাত মানে পরিমাণটা বেশি। আমাকে যেমন অনেকেই বলে যে দিদিভাই তুমি যেইভাবে তিনবেলা ভাত খাও, আমরা হলে ঘরের দরজা দিয়ে বেরোতে পারতাম না। তো সেখান থেকে আমার যেহেতু ছোটোবেলা থেকে অভ্যাস ভাত খাওয়া তিনবেলা, তার জন্য খুব একটা অসুবিধা হয় না। তবু অনেকটাই হেলদি হয়ে গেছি, অনেকটা। আমি বুঝতে পারি, আমার চুড়িদারগুলো পরলে তবেই বুঝতে পারি। পিছন দিয়ে তো একদম কি বলবো, এত মোটা হয়ে গেছি, দেখলেই বোঝা যায়। তো মাকে বললাম আজকে মুড়ি দিতে, এখানে যে মুড়ি মা মাখিয়ে দিয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। এই যে, তো এই মুড়ি মাখাটা এখন খাবো, খেয়ে তারপরে শুধু একটা কাজই করবো, সেটা হলো আজকে ঘর টর সব আর মুছবো না। মাই মোছে বেশিরভাগটা, কালকে যেমন আমি মুছেছি, তো আজকে আর মুছবো না। আজকে ভাবছি ফ্রিজটা একটু ক্লিন করবো, বসে বসে করবো, তো অসুবিধা খুব একটা হবে না। তো চলো, প্রায় তিন মিনিট কথা বলে ফেললাম। সব সারাদিন থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে আমি এতটা খেতে পারবো না, আমি বললাম মা অর্ধেকটা নিয়ে যাও, মা বলে তুই খা যতটা খাবি আর তারপরে নিয়ে যাচ্ছি।
ওদের সাথে কোনো রকম কাজ তো করতে পারছি না, ভাবছি বসে বসে ফ্রিজটা পরিষ্কার করি। ফ্রিজটা এত নোংরা হয়েছিল মানে বলার মতো না, একদম জঘন্যভাবে নোংরা হয়েছিল। তবু আমি অনেকটাই ক্লিন করে তারপরে ক্যামেরাটা অন করেছি, কারণ কি বলতো মোবাইলে চার্জ ছিল না। তবু মাঝখানে একটুখানি চার্জ দিয়ে তারপরে আবার ক্যামেরাটা অন করেছি, আবার চার্জ চলে গেছে। তখন আবার আমি আর অনেকক্ষণ ভিডিও করতে পারিনি, আবার চার্জে বসিয়েছি মোবাইলটা, তারপরে আবার ভিডিওটা স্টার্ট করেছি।
তো সুন্দর করে আজকে না ফ্রিজটা মুছে তারপরে এর মধ্যে একটু জলের বোতল রাখবো। এইখানে আসার পর থেকে এখনও ফ্রিজের জল আমি মুখে দিইনি। মা বলছে ফ্রিজের জল খেতে হবে না, আমাদের কলের জল মানে যেই জলটা দিয়ে যায় ড্রামে করে কেনা জল, সেটা অনেকটা ঠান্ডা। তো আমি দেখছি ওই জলটা না একটু গরম হয়ে যাচ্ছে, আমি না খেতে পাচ্ছি না। হুম, মা বলছে এখন তুমি এই রোদের মধ্যে যদি গরম ঠান্ডা জলটা খাও তাহলেই তোমার গলা ধরে যাবে। আমি বলছি তবু মা আমি এবার আর পারছি না। তো ওই জন্য ফ্রিজটাকে ভালো করে ক্লিন করলাম। আর এই দেখো এই ডাব্বাগুলোর মধ্যে যে চকলেটগুলো মেয়েরা বার্থডেতে পেয়েছিল একটাও খায়নি। আমার মেয়েরা না চকলেট ভালোবাসে না, আমার বাচ্চাগুলো চকলেট ভালোবাসে না, সব বাচ্চারাই কিন্তু চকলেট ভালোবাসে। আমার মেয়েরা না চকলেট টাইপের খাবার ভালোবাসে না, চকলেটই ভালোবাসে না। তো সবই রয়ে গেছে, ভাবলাম একদিন ওরা আসলে আবার কেক করে নেব।
তো এই যে ঘর টর সব মুছেছি, তো সিঁড়িটা আজকে ধুয়েছি, তারাও দেখাচ্ছি।
ঠিক করবো এইভাবে তৈরি করে। আর সজনি পাতা আছে না, সজনি পাতার ঝোল, সজনিও আছে ওই গাছের মধ্যে, চারখানা হয়েছে, ওইটাও রান্না করবো। এইভাবে বেছে নিতে হয়, সব ফেলে দিয়ে এই যে এইভাবে বাঁচতে হয়, এই যে এইভাবে মাথা মিলিয়ে ছেড়ে দিই, এই যে এইভাবে।
মা রান্না করবে সজনে পাতার ঝোল, তাও চিংড়ি মাছ দিয়ে। এর আগে বাটা মাছ দিয়ে করেছে, তো আজকে বললাম মা শেয়ার করতে হবে না, একই রকম তো সব, শুধুমাত্র কি বলতো রেসিপি একই, শুধু ওই দিন করেছিল বাটা মাছ দিয়ে আর আজকে করেছে চিংড়ি মাছ দিয়ে।
এই কচি পাতাগুলো এগুলো নিতে হয়, এই কচি পাতা,
ও কালকে একজন কমেন্ট করে বলেছে, দিদিভাই কোনোদিন শুনিনি যে বাটা মাছ দিয়ে লাউ খেতে, বাটা মাছ কেন, তারপরে শোল মাছ বলো, তারপরে হচ্ছে গিয়ে ল্যাটা মাছ বলো, ওইগুলো দিয়েও কিন্তু লাউ খেতে ভালো লাগে।
এই কচি পাতাটা রাঁধতে হয় ঝোল। দিলাম মাঠের শাক, এটা বলে লড়া শাক, লঙ্কা,
খেয়ে দেখো, আজকে আমার মা করেছে, তোমরা খেয়ে দেখো।
ধনিয়া, রসুন,
আর এই দেখো এখানে ল্যাটা প্যাটা শাক বলে এটাকে, এই শাকটা এত টেস্ট হয়, লেবু পাতা দিয়ে করে মা, রসুন আর ধনিয়া বেটে দেয় আর লেবু পাতা দিয়ে করে।
এটা বলে লড়া শাক,
দেখো দেখতে হয়তো তোমাদের খুব একটা পছন্দ হবে না, বিশ্বাস করো মায়ের হাতের রান্না অমৃত আমাদের কাছে। দেখো তেল দেয়নি, কিচ্ছু দেয়নি, জাস্ট শাকটাকে বসিয়ে রেখেছিল, নুন দিল, লঙ্কাগুলো বেশ ভালো করে থেতো করে দিল, আর রসুন অনেকটা বেটে দিয়েছে, আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছে।
অনেকে বলে গুটি মুটি শাক।
ধনিয়াটা বেটে দিলে আরও ভালো হয়। তো এই হচ্ছে এই শাকটা দিয়েই আমি বিশ্বাস করো সব ভাত খেয়ে নিই, মানে এত টেস্ট হয়, বিশেষ করে লেবু পাতার সেন্টে সেন্টে আমার এই শাকটা এত ভালো লাগে।
কমাই দিলাম।
মাকে বললাম মা এই গরমে খুব বেশি তো খেতে ইচ্ছা করে না, রান্না খুব অল্প কয়েকটা আইটেম করবে, অত বেশি করলে খাওয়াও যাচ্ছে না গরমে, তার থেকে রাত্রে একটু মুড়ি খেয়ে শুয়ে থাকবো, ওইটা বরং ভালো, শুধু দুপুরে যেটুকু খাবো তাই করবে। আর এইখানে দেখো তোমরা চিংড়ি মাছের মাথা বাটা তো অনেকে খেয়েছো, খোসা দিয়ে বড়া কোনোদিন খেয়েছো? জানি না তোমরা খেয়েছো কিনা। এই খোসাগুলো চিংড়ি মাছ, যে কোনো চিংড়ি মাছের ছোটো বলো বড় বলো, ওইগুলো তোমরা কি বলো তো খোসাগুলোকে মিক্সার গ্রাইন্ডারে একটু লঙ্কা আর একটু আদা দিয়ে পেস্ট করে নেবে, তার মধ্যে এক কোয়া রসুন দেবে, কিন্তু পেঁয়াজ দেবে না। এবারে কি করবে, একটুখানি চালের গুঁড়ো নিয়ে সেটাকে মেখে, এই যে মা যেমন কি করেছে বলো তো, একটাকেই চ্যাপটা করে দিয়েছে। তোমরা এখানে ছোট ছোট বড়ার আকারে দিতে পারো, পকোড়ার আকারে। তো মা কি করেছে, ঝামেলা করতে হবে, একটা একটা করে দেবে, একবারে দিয়ে দিয়েছে। এবারে এটা সুন্দর করে তেলে ভেজে নিলে বেশ মচমচ করবে, খেতে কিন্তু খুব ভালো লাগে লঙ্কা ভাজা দিয়ে, তোমরা খেতে পারো।
এই যে তুলা।
এটা কিন্তু চিংড়ি মাছের খোসা, মাথা নয়, এটা পকোড়া করেছে। তো এই হচ্ছে আইটেম। আর হয়েছে টক ডাল। তো টক ডালের কিছু দেখানোর নেই, মাকে বললাম তেঁতুল দিয়ে টক ডাল রান্না করো, তো মা টক ডাল রান্না করেছে। আজকে একদম বলেছি নিরামিষ করতে, তার মধ্যে বাটা মাছ ভাজা করেছে। আর
দেখো এত ঘাম বেরোচ্ছে, আমি কিন্তু ঘরে বসে আছি, মায়ের রান্না অলরেডি হয়ে গেছে, এখনো স্নান করিনি, ভাবছি এখন স্নানটা করব। আর স্নান করে খাওয়া দাওয়া খুব বেশি শেয়ার করবো না, কেন বলো তো, আজকে আর খাওয়া দাওয়া শেয়ার করবো না, আর কিছু শেয়ার করবো না, একবারে দেখা হবে তোমাদের সাথে রাত্রে। কারণ রাত্রে মা বললো এখানে নাকি একটা মেলা আছে, মেলা নয় ওইটা বাসন্তী পূজা। বাসন্তী পূজা হয় না চৈত্র মাসে, যে বাসন্তী পূজা হয় দুর্গার, আরেকটা দুর্গা পূজা হয় সেটা, এটা বোধ হয় আমার মনে হয় কে করেছিল, রাম, রাম বোধ হয় করেছিল এই পূজাটা, যাই হোক আমার ঠিক জানা নেই। তো মা বলছে কি খুব বিশ্বস্ত বাবা, এখানে চল, তোর মনটা ভালো হয়ে যাবে। আর সবাই, কোনো লজ্জা নেই কিছু নেই, সবাই যাচ্ছে, তোমার মনে অনেকটা শান্তি আসবে, চলো তোমার ভালো লাগবে। যেতে চাইছিলাম না যে মা ভালো লাগছে না, মা জবরদস্তি বলে চলো রাত্রে একটু ভালো লাগবে। আর ঠাকুরের জায়গা যেহেতু বারবার করে বলছে, দাদা আবার রাগ করে বলেই ফেলেছে, বলে ঠাকুর দেবতার উপরে একটু ভক্তি না রাখলে তাহলে আগে যাবে কি করে, আগে এগোবি কি করে, ঠাকুরের উপরে একটু ভক্তি শ্রদ্ধা রাখতে হয়। তো দাদা বললো বলে তো আমি বললাম তো চল, তো দাদা আমি মা তারপরে রাত্রে যাব। তো চলো সেই ভিডিওটা এর সাথে অ্যাড করে দেবো, তাছাড়া আজকে আর ভিডিও করিনি এক্সট্রা।
এতক্ষণ যদি কোনো রকম ভিডিও করতাম, হ্যাঁ, মানে আওয়াজ দিলে, ভয়েস ওভার দিলে তোমরা বুঝতেও পারতে না। তো এখানে আসার পরে এই যে দেখো রান্না হচ্ছে, মানে এইভাবে সাত দিন ধরে দিন রাত চব্বিশ ঘন্টা তিন বেলা খাওয়া দাওয়া হচ্ছে। আর খিচুড়ি, অনুষ্ঠানের খিচুড়ি বলে যে সেই রকম হচ্ছে না ওরকম নয়, যথেষ্ট সুন্দর খিচুড়ি হচ্ছে। মানে আমি দেখে জাস্ট অবাক, অনেকটা জায়গা নিয়ে আর লোক মানে খেয়েই যাচ্ছে। এইরকম নয় যে একটা ব্যাচ হচ্ছে আরেকটা ব্যাচ দিচ্ছে, যদি কেউ একজনও এসে বসে পড়ছে তাকেও দিচ্ছে। মানে অজস্র মানুষ। আর এরা সবাই কেউ কিন্তু টাকা দিয়ে যে এদেরকে করাচ্ছে তা নয়, এরা বিনা স্বার্থে কোনো রকম পরিশ্রম মানে পারিশ্রমিক না নিয়ে এইভাবে দিনরাত খেটে যাচ্ছে আজকে সাত দিন ধরে। মানে দেখার মতো জিনিস, জাস্ট আমি তোমাদের বুঝাতে পারবো না। আমার মনটা না জাস্ট শান্ত হয়ে গেছে ওখানে যাওয়ার পরে, এত ভালো লাগছিল, মনে হচ্ছে আমি এখানে দেখতেই থাকি দেখতেই থাকি মানুষ কিভাবে মানে এইখানে কাজ করছে আর সবাই মিলেমিশে করছে আর এতটা ভক্তি শ্রদ্ধা দিয়ে করছে। আমি বিশ্বাস করো আজ পর্যন্ত কোথাও গিয়ে এইভাবে হাতে করে খিচুড়ি নিয়ে খাইনি। আমার এত ভালো লেগেছে, তার মধ্যে টেস্টটাও মারাত্মক। আমি ওখানে গেছি, বিশ্বাস করো আমি সমস্ত কিছু ভুলে গেছি। আমি ওইখানে বসে বসে খিচুড়ি খাচ্ছিলাম। আমি কি বলবো তোমাদের, এই দিকটায় মেলা মতো এসছে, তো ওইখানে এসছি। মাকে বললাম, মা তুমি একটা ই খাও, অন্তত কিছু না খাও একটু লস্যি খাও। মাকে লস্যি দিয়েছি, আর দাদা বলছে তুই কিছু খাবি না, একটা এগরোল খা। আমি বলছি তুইও খা, বলে আমি খাবো না। দাদা খাবেই না খাবেই না, জবরদস্তি আমাকে একটা দিল।
তো এগরোলটা নিয়েছি, বিশ্বাস করো এখানে যেন ঠাকুরের নামে আছে বলে মেলার খাবারগুলো এত টেস্ট। আমি কত জায়গায় এগরোল খেয়েছি, এই এগরোলটা এত টেস্ট ছিল। আমি বারবার দাদাকে বলছিলাম এক কামড় খেয়ে দেখ, এক কামড় খেয়ে দেখ। তো দাদা অর্ধেকটা খাওয়ার পরে দাদা এই দেখো অর্ধেকটা খেয়েছে। আমাদের ভাই বোনের মধ্যে না এই জিনিসটা নেই, বিশেষ করে দাদা আর আমি। হুম, দিদি খুব একটা নয়, আমি আর দাদা খুব এই ব্যাপারটা। তা দাদা বলে কি একটু লস্যিও খেয়ে নে, দেখবি একটু পেটটা ঠান্ডা লাগবে। তারপরে আবার এক গ্লাস লস্যিও খেলাম। হুম, তারপরে বাবার জন্য আবার এদিক থেকে একটু পিঠা নিয়ে আসলাম। ছোট ছোট বাচ্চাগুলো ওদেরকে ইন্টারেস্ট, আর যখনই ক্যামেরা সামনে ধরছি না ওদের যেন জোশটা আরও বেড়ে যাচ্ছে। বিশ্বাস করো আমি অদ্ভুত জিনিস দেখলাম, আমি আমি বিশ্বে আমি আর দেখিনি, কারণ অনেকে ঠাকুরনগর গেছে তো তারা দেখেছে, আমি দেখিনি। আর এইখান থেকে বাবার জন্য নিলাম কি বলো তো ভাপা পিঠা। আমরা সবাই খেয়েছি, বাবা কি খাবে, ভাপা পিঠা নিলাম। তো তারপরে ঘরে চলে এসেছি। হ্যাঁ, ভিডিওটা এর থেকে বেশি বাড়ায়নি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই দিদিভাইয়ের পাশে থেকো। টাটা।